তারা প্রথমে খানিকটা ধাক্কা খেয়েছেন, আঁতকে উঠেছেন। তার কারণ তিনি সেখানে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতটা হবে, মেয়াদ সম্পর্কে যা বলেছেন সেটি আমাদের ধারণার বাইরে, অনেকের ধারণার বাইরে। এবং নির্বাচনের তারিখ সম্পর্কেও তিনি যা মন্তব্য করেছেন একেবারে উদাসীনতার সঙ্গে, সেটি শুনে এটিও আমি নিশ্চিত যে আমরা বা আমাদের মতো অনেকেই আহত হয়েছেন। আজারবাইজানের রাজধানী বাকুতে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে যোগ দিতে। সেখানে আল জাজিরার পক্ষ থেকে একটি ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সেই ইন্টারভিউটি প্রচার হয়েছে রোববার, ভিডিও যে বার্তা, এবং সেখানে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। তার মধ্যে তার কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে প্রশ্ন ছিল যে তিনি তো 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে যে বিবৃতি দিয়েছেন সেখানে প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে উল্লেখ করা, এর বাইরে যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন তাকে পাঠানো যে অভিনন্দন বার্তা সম্বলিত একটি বিবৃতি, সেখানেও তাকে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা, সে প্রসঙ্গে তিনি বলেছেন যে তিনি নিজেকে অনেক কিছু বলতে পারেন কিন্তু বাস্তবতা তা নয়, এমনকি ভারতও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, সুতরাং আশ্রয়দাতাও তাকে সাবেক প্রধানমন্ত্রী ছাড়া কিছু বলছে না। এবং ভারত থেকে প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার বিষয়ে বা শেখ হাসিনা যে ধরনের বক্তব্য বিবৃতি প্রচার করছেন সে প্রসঙ্গেও তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, সেখান থেকে বাংলাদেশে বিক্ষোভের ডাক দিচ্ছেন, এগুলো বাংলাদেশের জন্য উপকারী তো নয় বরং অপকারী। তাই ভারতের কাছে তারা এসব বিষয়ে যে নানান বিষয়ে অভিযোগ করেছেন সে বিষয়ে তিনি বলেছেন, এবং এমনটা হতে থাকলে ভারতের কাছে আবার অভিযোগ করা হবে, এই প্রসঙ্গগুলো তুলেছেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের সময়সীমা প্রসঙ্গে তিনি যে কথাগুলো বলেছেন, তিনি বলছেন যে আমরা অন্তর্বর্তী সরকার, তার আগে প্রশ্নটি ছিল যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে স্থায়ী সরকার তো আমরা নই, আর নিয়মিত সরকারের মেয়াদ যেহেতু 5 বছর, আর সংবিধান সংস্কারের মাধ্যমে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত হতে যাচ্ছে তাতে প্রতিটি সরকারের মেয়াদ হবে 4 বছর। এটি মোটামুটি খানিকটা নিশ্চিত করে তিনি বলেছেন, যেহেতু তার ভাষাতে যেহেতু জনগণ চায় প্রতিটি সরকারের মেয়াদ কমে আসুক, তাই 4 বছর করা হবে। আর যেহেতু একটা নির্বাচিত সরকারের মেয়াদ 4 বছর যদি হয়ে থাকে তাহলে অন্তর্বর্তী সরকারের মেয়াদ তার চেয়ে কিছুটা কম হবে, 4 বছর তার হবে না। তার মানে কি আমরা পুরোপুরি ইঙ্গিত পাচ্ছি যে বর্তমান সরকার 4 বছর ক্ষমতায় থাকবে, এমন একটি মানসিকতা তাদের রয়েছে। এবং যখন আমাদের ধর্ম উপদেষ্টা কদিন আগে মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগ সরকারের অবশিষ্ট মেয়াদ পূরণই এই সরকারের লক্ষ্য। অর্থাৎ আওয়ামী লীগের পতন হলো আগস্ট মাসে, জানুয়ারিতে তারা নির্বাচিত হয়েছিল, সেই হিসেবে আওয়ামী লীগ সরকারের মেয়াদ ছিল আরও 4 বছর 4 মাস। এটি নিয়ে তুমুল সমালোচনা তৈরি হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে যে ধর্ম উপদেষ্টা তাহলে সেদিন যা বলেছে একেবারে কোনো প্রকার ইঙ্গিত না পেয়ে, কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া এই মন্তব্যটি সম্ভবত তখন করেননি। নিশ্চয়ই তিনি জেনে শুনে বা পুরো সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তাদের মধ্যে আকার ইঙ্গিত কিংবা আলোচনার ভিত্তিতে তিনি এই ধারণা নিয়েই মন্তব্যটি করেছিলেন। এবং তার আগে আইন উপদেষ্টা বলেছিলেন যে 1.5 বছরের মধ্যে নির্বাচন হতে পারে 2025 সালের মধ্যে, সেটির কাউন্টার দিয়েই ধর্ম উপদেষ্টা এই কথাগুলো বলেছিলেন। এখন দেখছি যে তার কথার সুরেই আমাদের প্রধান উপদেষ্টা এই কথাগুলো বললেন। কেন বললেন? কোন ম্যান্ডেটে তিনি এই কথা বললেন? এই প্রশ্নগুলো এখন জোরালো সহকারে উঠবে নিশ্চিতভাবে। এবং একই সঙ্গে তার কাছে প্রশ্ন করা হয়েছিল আমাদের প্রধান উপদেষ্টার কাছে যে আগামী নির্বাচনের সঠিক সময়সীমা কেমন হতে পারে, এ সম্পর্কে আপনার মন্তব্য কি? সেক্ষেত্রে তিনি বলেছেন, এ বিষয়ে আমার মাথায় আপাতত কিছু নেই। এটি কোনো কথা? গণঅভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট এই সরকারের মেয়াদ এরই মধ্যে 3 মাস পূর্ণ হয়েছে, 3 মাসে বেশি, 3.5 মাস। সেই জায়গায় এসে নির্বাচনের সঠিক সময়সীমা সম্পর্কে তার মাথাতে কিছু থাকবে না, এটি তো হতে পারে না। হ্যাঁ, তার মাথাতে বা সরকার এ বিষয়ে কিছু ভাবছে না তা তো আমরা স্পষ্ট বুঝতেই পারছি। কালক্ষেপণ করা হচ্ছে বিভিন্ন অজুহাতে, সংস্কারকে সামনে নিয়ে আসা হয়েছে অজুহাত হিসাবে, সংবিধানকে সামনে নিয়ে আসা হয়েছে অজুহাত হিসাবে। যেহেতু এই সরকার অনেক প্রলম্বিত করতে চায় নির্বাচনের সময়সীমাটাকে, সেই জায়গা থেকে যেই স্পষ্ট বক্তব্য আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে পেলাম সেটি অবশ্যই অশনি সংকেত। এবং এর আগের ভিডিওতে আমি জানিয়েছি, বা আপনারা সবাই জানেন, আমি বলি আর না বলি, কিভাবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তাদের বিভিন্ন বিশ্লেষণ থেকে অশনি সংকেতের ইঙ্গিত দিচ্ছে এবং দেশ সামরিক শাসনের দিকে যেতে পারে এমন ইঙ্গিত আন্তর্জাতিক গণমাধ্যম নয়, আন্তর্জাতিক বিভিন্ন গবেষণা সংস্থা থেকেও এই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। খুব স্বাভাবিক, একটা অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদে একটা রাষ্ট্র কখনো পরিচালনা করতে পারে না, কোনো অবস্থাতেই না, যত অভিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরাই সেই সরকারে থাকুক না কেন, তার কারণ তাদের সঙ্গে জনগণের সরাসরি কোনো সম্পর্ক নেই।
এবং অনেকে বলছেন যে আমাদের প্রধান উপদেষ্টা সহজ সরল টাইপের মানুষ, তিনি আসলে অনেক কিছু বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে পারছেন না। আমি এই বিষয়গুলোর সঙ্গে দ্বিমত পোষণ করি বিনয়ের সঙ্গে। যে মানুষটি আন্তর্জাতিকভাবে এমন খ্যাতিসম্পন্ন, যে মানুষটি 3-0 নিয়ে তার ধারণা প্রকাশ করছেন, অঙ্কের হিসেব নিকাশ তিনি খুব ভালো জানেন, যে মানুষটি সারা বিশ্বে তার মডেল ছড়িয়ে দিয়েছেন এবং অর্থনীতি বিষয়ে তার নিশ্চয়ই তার যে ধারণা, তার যে অভিজ্ঞতা নিশ্চয়ই কোনো অংশ কম নয়। এত কঠিন কঠিন হিসাব যার রয়েছে, তিনি রাজনীতির হিসেবটা না বুঝুন, জনগণ কি চায় তা তো তার বোঝা উচিত। অতএব তিনি সহজ সরলভাবে সব কথা বলে ফেলবেন বা তিনি কিছু বুঝতে পারছেন না, এটা আমরা বিশ্বাস করতে চাই না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কদিন আগে একটি মন্তব্য করেছিলেন যে তিনি সম্মানী মানুষ, আমরা চাই তার কোনো অসম্মান হোক এমনটা আমরা চাই না। আমরাও তেমনটা মনে করি। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা আপাদমস্তক শ্রদ্ধা জ্ঞাপন করে এটুকু বলতে চাই যে যা কিছু হচ্ছে, যা কিছু হতে চলেছে, যা কিছু হয়েছে, এই সব কিছুর মধ্য দিয়ে মানুষ কি চায় তাদের চাওয়ার দিকে একটু কান পেতে শুনুন, তারা কি বলতে চায়। নচেত সামনে খুব বিপদ, খুব বিপদ। এটি এখন।